শাকগুলো আমি সব ধুয়ে নিয়েছি, তো এবার আমি শাকগুলোকে সব কেটে নেবো। তো আজকে তোমাদের এই চোদ্দো শাকের রেসিপিটা আমি শেয়ার করব, তোমরা দেখ। শাক কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার রান্না হবে। প্রথমে আমার মা লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা আছে, শাকগুলোকে এখন সিদ্ধ করতে দিয়েছে। শাকগুলো এখন সিদ্ধ হবে। তো শাকটাতে আমার মা এক ফোঁটা পর্যন্ত জল দেয়নি, তাও কি সুন্দর দেখো শাকগুলো থেকে জল বেরোচ্ছে আর নিজে নিজেই একা একাই সিদ্ধ হচ্ছে। আর শাকটা কত কমে যাচ্ছে আস্তে আস্তে। তো শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে। আর জল ছাড়া কি সুন্দর শাকগুলো সিদ্ধ হয়ে গেল, দেখো আর কতটুকু হয়ে গেল। এবার কড়াই গরম করে সর্ষের তেল, কালো জিরে, রসুন থেতো করে নিয়ে, সর্ষের তেল, কালো জিরে আর রসুন এবার ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপর সিদ্ধ করে রাখা শাকটা আবার দিয়ে দিতে হবে তেলের মধ্যে, আর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো শাকটা তো ভাজা কমপ্লিট। আর দেখো কয়টুকু হয়ে গিয়েছে শাকটা, কতটা শাক ছিল, হয়ে গিয়েছে শাকটা। এবার তুলে নিচ্ছে মা। তো
ভাজা হয়েছে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে।